আজকে বলবো অটোলগাস ফ্যাট গ্রাফটিং নিয়ে। অটোলগাস ফ্যাট গ্রাফটিং হলো যে আমাদের শরীরের নিজস্ব চর্বি থেকে প্রসেসিংয়ের মাধ্যমে কিছু চর্বির সেল নিয়ে আমরা শরীরের অন্যত্র স্থাপন করি বিভিন্ন কাজে, এটাকেই অটোলগাস ফ্যাট গ্রাফটিং বলে। অটোলগাস মানে নিজস্ব। ফ্যাট গ্রাফটিংয়ের ইতিহাস অনেক দিনের, তবে বর্তমানে ফ্যাট গ্রাফটিং নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং এটার বহুল ব্যবহার হচ্ছে। মূলত রিজুভিনেশন অর্থাৎ সৌন্দর্য বর্ধন কিংবা তারুণ্যকে ধরে রাখার জন্যে ফ্যাট গ্রাফটিংকে ব্যবহার করা হচ্ছে। ফ্যাট অটোলগাস ফ্যাট স্টেম সেলের একটা সোর্স। স্টেম সেল হলো শরীরের সেই ধরনের সেল যেটা অন্য কোথাও নিয়ে স্থাপন করলে পরে সেই জায়গার নিজস্ব যে কোষ সেই কোষে রূপান্তরিত হতে পারে। তো ফ্যাট গ্রাফটের ব্যবহার হচ্ছে মূল মূলত সৌন্দর্য বর্ধনের জন্য, যেমন ফেসিয়াল রিজুভিনেশন অর্থাৎ মুখে যে বার্ধক্যের ছাপ পড়ে, বলি রেখা পড়ে, অথবা বার্ধক্যের কারণে অনেক সময় গাল, দুই গাল নিচু হয়ে গিয়ে একটা গর্তের মতো সৃষ্টি হয়, এইগুলোকে ভরাট করতে, সমান করতে, বলিরেখা দূর করতে ফ্যাট গ্রাফটিং ব্যবহার করা হচ্ছে খুব সফলতার সাথে। এছাড়া অপারেশন কিংবা আঘাতজনিত কারণে যদি শরীরে কোনো জায়গায় কোনো গর্তযুক্ত ক্ষত তৈরি হয় তাহলে সেটাকে ভরাট করতেও ফ্যাট গ্রাফটিং ব্যবহার করা যায়। এবং যে কোনো ক্ষতের দাগ, যেটা আমরা বলি যে আগলি স্কার অর্থাৎ খারাপ দাগ, সেটার চিকিৎসাতেও এখন ফ্যাট গ্রাফটিং সফলতার সাথে ব্যবহার করা হচ্ছে। এছাড়া আরেকটা হলো যে মহিলাদের বয়সের কারণে যে স্তনের আকার ছোট হয়ে যায়, ঝুলে পড়ে, সেটাকে পুনর্গঠন করতেও অটোলগাস ফ্যাট গ্রাফটিং সফলতার সাথে ব্যবহার হচ্ছে। এই ফ্যাট গ্রাফটিং যাকে করা হয় তার শরীরেরই বিশেষ করে তলপেটের তলপেট থেকে বা দুই সাইড থেকে চর্বি নিয়ে বিশেষভাবে প্রসেস করে আবার বিশেষ যন্ত্রপাতির মাধ্যমে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিমাণে দেয়া হয়, যাতে আমরা যেটা চাচ্ছি সেই ইফেক্টটা আমরা পেতে পারি। অর্থাৎ যদি ক্ষত হয় তাহলে ক্ষতটার নিচে দিয়ে দিলে সেটা দাগের নিচে দিয়ে দিলে সেই দাগটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। গর্ত থাকলে পরে গর্তের মধ্যে যদি দিয়ে দিই গর্ত ভরাট হয়ে যাবে, সমান হয়ে যাবে। মুখে দিলে পরে মুখের যে বলিরেখা সেগুলো সমান টান টান একটা চামড়ায় একটা টান টান ভাব আসবে, তারুণ্যের ভাব আসবে। এইগুলা আমরা ফ্যাট গ্রাফটিংয়ের মাধ্যমে সফলতার সাথে এখন করছি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।